আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং আন্তর্জাতিক পর্যায়ে শরিয়ার বাইরে কোনো সমাধান নেই। একমাত্র সমাধান কোথায়? আমরা চাই ইসলামী আইন চাই। আমরা কি চাই?
بسم الله الرحمن الرحيم.
যে যারা আজকে আমার অডিয়েন্স, যারা আমাদের সামনে বসে আছেন, তারা সবাই তরুণ এবং আমাদের দেশে গতানুগতিক যে ধারা, যে দিনদার হওয়ার, ছোট বয়স থেকে অল্প বয়স থেকে দিনদার হওয়ার একটা বড় মাধ্যম হলো কওমি মাদ্রাসা। মাদ্রাসা থেকে পড়াশোনা করে পাঞ্জাবি, পায়জামা, টুপি, দাড়ি, একটা হুজুরদের বেশ ধরে। তো এখানে যারা বসে আছেন বেশিরভাগই জেনারেল ব্যাকগ্রাউন্ডের, তো তাদের ভেতরে এমন আমূল পরিবর্তন, এটা আমাদেরকে আশা জাগায়। আমরা নতুন করে স্বপ্ন দেখতে, নতুন করে স্বপ্ন দেখার শক্তি এবং সাহস দুটাই আমাদের ভিতরে আবার নতুন করে সঞ্চারিত হতে থাকে। আসলে দ্বীনি আলোচনা, তারগীবে আলোচনা, মোটিভেশনাল স্পিচ, এগুলো কোনোটাই আমি পারি না। আমি মনে করি যে আমি আমার কয়েকজন দিনী ভাইয়ের সাথে বসে কিছু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অথবা পরামর্শের সুরে আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের এই জমায়েতকে কবুল করুন। আমি সামান্য কয়েকটা কথা বলবো, যেগুলো কোনো ওয়াইজের ওয়াইজ না, waz না, কোনো বিজ্ঞ বুজুর্গের নসিহত না। আপনাদেরই একজন ভাই দিনকে সামনে রেখে কয়েকটা কথা বলতে চাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোকে আমাদের জন্য উপকারী করে দিক। আমি শুরুতে যে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীতে দ্বীন এবং ধর্ম বলতে শুধুমাত্র ইসলামই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। শুধুমাত্র ধর্ম বলতে শুধুই ইসলাম। আল্লাহ পাকের বাতানো কোরআনে কারীম যেই দ্বীনের কথা বলেছে, হাদিসের মধ্যে যে দ্বীনের রূপরেখা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটাই একমাত্র দ্বীন। আমাদের সমাজে এক ধরনের কথা আমরা প্রায় শুনি বিশেষ করে আমাদের যারা রাজনৈতিক ভাইরা আছেন, এক ধরনের কথা আমরা শুনি যে অমুক ধর্মের অনুসারী, অমুক ধর্মের অনুসারী, আমি ইসলাম ধর্ম অনুসারী, সে অমুক ধর্ম অনুসারী। এই কথাগুলো আক্ষরিক অর্থে অর্থে সঠিক হলেও ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই কথাগুলো সঠিক না। কারণ ইসলাম ইসলাম ছাড়া কোনো ধর্মকে অনুমোদনই দেয় না, কোনো ধর্মের অনুমোদনই নেই। এই কথাটাকে আল্লাহ তাআলা যেন মানুষ ভুল ব্যাখ্যা করতে না পারে, আল্লাহ অপর আয়াতে আরো সুস্পষ্ট করে বলেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবাল মিনহু, যে এখানে ব্যাখ্যার কোনো সুযোগ নাই যে ঠিক আছে আমি আমি নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ বিল্লাহ করি, তাসবিহ তাহলিল করি, মাঝে মাঝে পূজায় শরীক হই, অথবা নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, তবে আমি মনে করি আমার পরিবার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, এইগুলাতে কোনো ইসলাম নাই, ইসলাম মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ। এই ধরনের ব্যাখ্যা যেন কেউ দিতে না পারে, এজন্য আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে কোরআনে কারীমে আল্লাহ উল্লেখ করেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। এই আয়াতের ভিতরে আরবি গ্রামারের অনেকগুলো অধ্যায় আছে যেগুলো খুলে খুলে বললে সারা রাত আলোচনা করা যাবে। আল্লাহ বলেন যে ইসলাম ছাড়া যে কোনো অন্য কোনো ধর্মকে, দেখেন আল্লাহ তাআলা এখানে এটা আমি আমার পক্ষ থেকে অনুবাদ করতেছি, আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে কেউ যদি ধর্ম মনে করে এবং সেটাকে গ্রহণ করে, তাহলে তার কাছ থেকে সেটা কখনোই গ্রহণ করা হবে না। আমার কথা কি বুঝতে পারছেন? এই ইসলাম কি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নাম শুধু? এই কথাটা বুঝতে হবে। আমাদের মুসলমানদের বিশ্বাস, কোরআনে কারীম এবং হাদিস আমাদেরকে যে বিশ্বাস শেখায়, এটার সাথে আমাদের চলমান বিশ্ব ব্যবস্থা, যারা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করে তাদের বানানো ব্যবস্থাপনার একটা বিস্তর ফারাক আছে, পার্থক্য আছে। আমাদের একজন বুদ্ধিজীবী ছিলেন বাংলাদেশে, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, বড় মানের ডাক্তার ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি একবার মন্তব্য করেছিলেন যে ধর্ম একটা আবেগের নাম, মানুষের আবেগ কাজ করবে, মনে হবে যে একজন সৃষ্টিকর্তা আছে, নামাজ পড়বো, তার উপাসনা করব, ব্যাস হয়ে গেল। আবেগ তো মানুষের ভিতরে অনেক সময় অনেকভাবে আবেগ কাজ করে, কারো প্রতি ভালো লাগে কাজ করে, কারো প্রতি শত্রুতা ভিতরে অনুভূত হয়। ধর্ম এই ধরনের কিছু একটা।
এই ধরনের বক্তব্য আমরা সমাজে কি কম বেশি শুনি? কি বলেন, এই ধরনের বক্তব্য আমরা শুনি না? যে ভাই ধর্ম পালন করেন, মসজিদে নামাজ পড়েন, রোজা রাখেন, সামর্থ্য থাকলে হজে যান, ব্যাস শেষ। অথচ আল্লাহ তাআলা ইসলামকে মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা করছেন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মিনাল মাহদি ইলাল লাহদি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত পর্যায়ে আল্লাহ তাআলা ইসলামকে, আল্লাহর হুকুমকে আমাদের জন্য বাধ্য করে দিয়েছেন। এই জায়গাগুলোয় ইসলামের সাথে সেকুলারিজমের দ্বন্দ্ব, পার্থক্য। আমরা দুনিয়ায় আসছি, দেখেন আমাদের আমাদের যে মানসিকতা, আমাদের মানসিকতা বর্তমান সমাজে মানুষের, একজন মুসলমানের মানসিকতা কেমন কেমন হওয়া উচিত ছিল আর কেমন এখন বর্তমানে। আপনি যদি একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি করেন, যে আমি চাকরি করি, পাশাপাশি মোটামুটি ধর্মকর্ম করি আমার সামনে। অথবা একজন মানুষ দেখবেন যে কেউ খুব সহজেই মন্তব্য করে যে অমুক খুব দিনদার পরহেজগার মানুষ। যে ভাই কিভাবে পরহেজগার বুঝলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেক ধার্মিক। পাঁচ ওয়াক্ত নামাজই কি একমাত্র ধর্ম? আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত, রাত দিন প্রত্যেকটা মুহূর্তের প্রতিটা ক্ষণে আমাদের একমাত্র জীবন ব্যবস্থা হলো কি? ইসলাম। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ইসলাম এমন কোনো হালুয়া না যেটা খেলাম, দুপুরের খাবার হিসেবে খেলাম, খাওয়া হয়ে গেছে, এমন না। এমন কোনো পোশাকও না যে পোশাকটা পরলাম আর আমি মুসলমান হয়ে গেলাম। এমন কোনো বাক্যও না যে বাক্যটা উচ্চারণ করলাম মুসলমান হয়ে গেলাম, তাই না? ইসলাম হলো একটা বিশ্বাস, অতঃপর আমাদের জীবনের সার্বিক ব্যবস্থাপনা। তো যেটা বলছিলাম যে একজন মুসলমানের চিন্তা যেটা হওয়া উচিত যে আমি আমার মাথা থেকে পা পর্যন্ত পুরোটা হলো আল্লাহ। আমার মালিক কে? আল্লাহ। এই জমিনের মালিক কে? আল্লাহ। সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন সামান্য সময়ের জন্য, যেন আমি আমার বডি থেকে, আমার পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র, সমস্ত জায়গায় আল্লাহর হুকুমকে আমি বাস্তবায়ন করতে পারি, তাই না? আমার জীবন, আমার মরণ, আমার সৃষ্টি, সমস্ত কিছু আল্লাহর হুকুমকে মানার জন্যই। এই কথাটাকে আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাইতে চাই, আমার খলিফা পাঠাইতে চাই। খলিফা বোঝেন তো? খলিফা একজন ব্যক্তির অনুপস্থিতিতে আরেকজন কাজ করে। একজন পীর সাহেব মারা যাওয়ার সময় আরেকজনের খলিফা বানিয়ে দিয়ে যে আমি মারা যাচ্ছি, আমার কাজটা তুমি করো। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা, এটা হলো আল্লাহ তাআলার মূল মাকসাদ। আর এই মাকসাদকে মানুষের দ্বারা পালন করানোর জন্য মানুষকে আল্লাহ খলিফা রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন। ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে আমি জমিনে মানুষ সৃষ্টি করতে চাই, এটা বলছেন না, এটা বলেন নাই, বলছেন আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই যারা আমার হুকুম আহকামকে জমিনের বুকে পালন করবে। কথা কি বুঝতে পারছেন? আমরা হলাম খলিফা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে ইসলামকে আমরা বাস্তবায়ন করব। সেটা শুধু মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ না। এই কথাগুলো আমরা সবাই জানি, আমরা জানি না সবাই, কিন্তু আমরা মানি কয়জন? আমাদের প্রত্যেকের জীবনে, বাস্তব জীবনে আমরা কয়জন মানি? ব্যক্তি জীবনে আমরা পারি, সামাজিক জীবনে কয়জন পারি? ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে কয়জন পারি? খালাতো ভাইয়ের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানে কয়জন পারি? পারি না আমরা। রাষ্ট্রীয়ভাবে তো দূরের কথা, পারি না আমরা। যে কথাগুলো আপনাদের সাথে মোজাকারা করতে চাই, যে মানুষের জীবন এবং মানুষের জীবন সম্পর্কে, আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমাদের কনসেপ্ট কি হওয়া উচিত, সেটা আমাদের পরিষ্কার থাকা উচিত। আমরা এই কথা সবাই জানি, কেউ থাকার জন্য আসি নাই। পৃথিবীর সমস্ত মানুষ এই কথা স্বীকার করতে বাধ্য যে আমরা সবাই মারা যাবো একদিন, কেউ থাকবো না। রাসূল হাদিসের মধ্যে বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাস আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। বলেন যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে মারা যাওয়ার সাথে সাথে তার পিছনে পিছনে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়। এক নম্বর হলো আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, পিছনে পিছনে তার পরিবার যায়, তাই না? পরিবার আত্মীয় স্বজন যায়, তার সম্পদ যায়, তার আমল যায়।
দুইটা জিনিস চলে আসে, একটা বাকি থাকে, মাত্র একটা বাকি থাকে। পরিবার চলে আসে, সম্পদ চলে আসে, শুধুমাত্র তার আমল বাকি থাকে, তাই না? এটাই হলো জীবনের খোলাসা। সারা পৃথিবী জুড়ে ইহুদি খ্রিস্টানরা আমাদের পিছনে লেগে আছে ইমানকে ধ্বংস করার জন্য, নানাভাবে পায়তারা করে চলেছে ইমানকে ধ্বংস করার জন্য। একটা বিষয় চিন্তা করে দেখেন, একটা বিষয় চিন্তা করে দেখেন, তারা একটা অসত্য ধর্মের উপর থেকে, তারা একটা অসত্য ধর্মের উপর থেকে তাদের ধর্মকে প্রকট করার জন্য কত রকম চেষ্টা করে যাচ্ছে, অথচ আমরা হলাম একটা সত্য ধর্মের উপর প্রতিষ্ঠিত। আমরা একটা সত্য ধর্মের উপর প্রতিষ্ঠিত। তারপরে আমরা সামনে এক কদম পিছিয়ে হলে তিনবার চিন্তা করি, দুই কদম সামনে অগ্রসর হতে হলে পাঁচবার চিন্তা করি, তাই না? আমার কথাগুলো কি বুঝতেছেন? এখন আমাদের সময় একটা পরিবর্তন আসছে, সামনে একটা বড় পরিবর্তনের সময় আমাদের সামনে। এখন আমরা যদি সেই পরিবর্তনকে ঐক্যবদ্ধভাবে যদি আমরা কাজ করতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে এগুলো আমাদের সামনে মাকড়সার জালের ন্যায়, এগুলো আমাদের সামনে কি হবে? মাকড়সার জালের ন্যায় সব ধূলিসাৎ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ইসলামের দুশমনেরা যে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রাখবে, সামান্য একটা ফুৎকারে সেটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আমাদের রাষ্ট্রীয় জীবনেও শরিয়ার বাইরে কোনো সমাধান নেই, আন্তর্জাতিক জীবনেও শরিয়ার বাইরে কোনো সমাধান নেই। আমরা কি এই সিদ্ধান্ত উপনীত হতে পারি? সবাই কি একমত? শরিয়ার বাইরে কোনো সমাধান আছে? সেটা কি শুধু ব্যক্তি জীবনে নাকি সামাজিক সামাজিক জীবনে? শুধু রাষ্ট্রীয় জীবনে? আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং আন্তর্জাতিক পর্যায়ে শরিয়ার বাইরে কোনো সমাধান নেই। একমাত্র সমাধান কোথায়? আমরা চাই ইসলামী আইন চাই। আমরা কি চাই? সেটা সবাই মিলে চাইলাম যে আজকে থেকে আমরা সবাই মিলে ইসলামী আইন চাই, কালকে থেকে বাস্তবায়ন হয়ে যাবে, তাই না? কি বলেন, বাস্তবায়ন হয়ে যাবে? সেটার জন্য একটা প্রক্রিয়া আছে, একটা ধাপ আছে, সেটার জন্য একটা ধাপ আছে। শুনেন, ব্যক্তি জীবনের পরিবর্তন, একটু আগে যে কথাটা বললাম, ব্যক্তি জীবনের পরিবর্তনের মাধ্যমে সামাজিক জীবন পরিপূর্ণ পরিবর্তন হয় না। কারণ এখানে একটা লজিক আছে, মানুষ খুব দ্রুত পরিবর্তনশীল।
একটা মানুষ খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়, কিন্তু একটা সমাজ ব্যবস্থা কিন্তু খুব দ্রুত পরিবর্তন হয় না। এই জন্য আপনারা খেয়াল করবেন, ইসলাম বিদ্বেষীরা কিন্তু নির্দিষ্ট কোনো ব্যক্তিকে ভয় পায় না, তারা একটা সমাজ ব্যবস্থাকে ভয় পায় না, তারা নির্দিষ্ট কোনো দলকেও ভয় পায় না, তারা ভয় পায় একটা রাষ্ট্রীয় কাঠামোকে ভয় পায়, তাই না? একটা সমাজ তিলে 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 গড়ে ওঠে, একটা রাষ্ট্র তিলে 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 গড়ে ওঠে। একজন মানুষ একদিনে যেরকম ভালো হয়ে যেতে পারে, একদিনে মন্দ হয়ে যেতে পারে, কিন্তু একটা সমাজ একদিনে ভালো হয় না, একদিনে নষ্টও হয় না। সমাজ পরিবর্তন হইতে অনেক সময় লাগে। একটা সমাজের অনেকগুলো উপাদান আছে, এই উপাদান থেকে সমাজ একটা তৈরি হয়, একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে আসে।